হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো নিট 2024-এর কাউন্সেলিং শেষ, তো এখন কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, নিট 2025-এর দিকে নজর। তো মোটামুটি ধরো 5 মাস মতো সময় রয়েছে, গোটা ডিসেম্বরটা রয়েছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 4 মাস। তো যে সমস্ত স্টুডেন্ট রয়েছে যারা কাউন্সিলিংয়ের জন্য এতদিন ওয়েট করেছো, তো ম্যাক্সিমাম স্টুডেন্টই হয়তো পড়াশোনা শুরু করে দিয়েছে, প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে, কিন্তু তবুও কিন্তু বেশ কিছু সংখ্যক স্টুডেন্ট তারা এই কাউন্সেলিং পর্যন্ত ওয়েট করেছে, শেষ অবধি তারা ওয়েট করেছে, ব্যর্থ হয়েছে এবছর নিট 2024-এ MBBS কলেজে যাওয়ার যাদের ইচ্ছা ছিল তারা যেতে পারোনি। নিট 2024-এ যে বিরাট স্ক্যাম হলো, সেই স্ক্যামটা না হলে হয়তো তারাও স্বপ্নে ভেবেছিল একটা মেডিকেল কলেজ পাবে, তারা কিন্তু পেত, কিন্তু আলটিমেটলি পায়নি। যাই হোক, ওই সব কথা ভেবে এখন আর কিন্তু কোনো লাভ নেই। এবার কিন্তু আদা জল খেয়ে লেগে পড়ো, আর কিন্তু কোনো দিকে যাওয়ার জায়গা নেই, কেন নিট 2025 কিন্তু কম্পিটিশন অনেক বাড়বে। আরেকটা জিনিস আমি আগের ভিডিওতে কিন্তু তোমাদের বলেছিলাম, NTA সেন্ট্রাল গভর্নমেন্ট নিত্য নতুন প্রত্যেক দিন একটা করে নোটিফিকেশন দিয়ে কনফিউজ করবে, কোনো দিকে নজর নয়, শুধুমাত্র ডাইরেক্ট টার্গেট কিন্তু নিট 2025, আর কিচ্ছু নয়। তোমাদের জন্য আজকে কিন্তু আমি এই যে 5 মাস হাতে সময় রয়েছে, সেই 5 মাসে তোমরা প্রিপারেশনটা কিভাবে এগিয়ে নিয়ে যাবে এবং কি কি ভুলগুলো, যে মিস্টেকগুলো তোমাদের প্রত্যেক বছর হচ্ছে, এ বছরও যেন না হয়, আমি কিন্তু আগে থেকে তোমাদের এই ব্যাপারে সতর্ক করতে চলে এসেছি। এর কারণ বছর বছর কিন্তু একই ভুলের রিপিটেশন হচ্ছে এবং যার জন্য কিন্তু বারবার ড্রপ নিতে হচ্ছে। তো সুতরাং একটা কথা মনে রাখো, 5 মাস যদি ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, নিট কিন্তু ক্র্যাক করতে পারবে। যে যাই বলুক, যদি মন দিয়ে পড়াশোনা করো নিট কিন্তু ক্র্যাক হবেই। তো তোমাদের 5টা মিস্টেক আমি আজকে বলবো, যেই 5টা মিস্টেক থেকে কিন্তু আজকের ডেট থেকেই তোমাদের দূরে থাকতে হবে। তোমরা যদি এগুলোকে এই যে সমস্ত ডিস্ট্রাকশনগুলোকে যদি অ্যাভয়েড করতে না পারো, এগুলোকে যদি ছাড়তে না পারো, আবার তোমাদের ড্রপ নিয়ে 2026-এর জন্য কিন্তু প্রিপারেশন করতে হবে। সুতরাং এখনও যথেষ্ট সময় রয়েছে প্রিপারেশন করার এবং প্র্যাকটিস করার, রিভাইজ করার। প্রথম যে মিস্টেক ম্যাক্সিমাম স্টুডেন্ট করে সেটা হচ্ছে মেনি রিসোর্সেস। দেখো, ইউটিউবে এখন এই মুহূর্তে কিন্তু রিসোর্সের কোনো অভাব নেই, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল ফ্রিতে পাওয়া যাচ্ছে, কিন্তু একটা দিকেই মোটিভেট থাকতে হবে। যে কোনো একটা টিচার যার লেকচার বলো বা যার বোঝানো তোমাদের ভালো লাগে, যার বোঝানো তোমরা বুঝতে পারো, সেই একটা টিচারকে তোমরা স্টিক করে থাকো এবং এই এক ধরনের যে রিসোর্স সেটা নিয়ে কিন্তু তোমরা পড়াশোনা করো। মনে রাখবে, যত রিসোর্স হোক যাই হোক, আলটিমেট কিন্তু NCERT।
বায়োলজির ক্ষেত্রে বিশেষ করে 360 নম্বর, মানে টোটাল পরীক্ষার 50% ওয়েট ক্যারি করে বায়োলজি, এবং বায়োলজির একটাই বই, সেটা হচ্ছে এনসিইআরটি, এবং লাইন বাই লাইন তোমাদের এনসিইআরটির প্রত্যেকটা লাইন পড়তে হবে। এনসিইআরটি থেকে লাইন তুলে প্রশ্ন আসবে, তোমাদের সেই প্রশ্নের অ্যান্সার দিতে হবে। অনেক ধরনের যে রিসোর্স সেগুলোকে অ্যাভয়েড করো, যে কোনো একটা রিসোর্সে স্থির থাকো, স্টেবল থাকো। এটা হচ্ছে 1 নম্বর মিস্টেক যেটা তোমরা কিন্তু অ্যাভয়েড করতে হবে তোমাদের। 2 নম্বর হচ্ছে মক টেস্ট। মোটামুটি ধরো এখনো 5 মাস আছে, মোটামুটি মাস তিনেক তোমাদের মক টেস্ট কিন্তু দিতেই হবে। তো মক টেস্টের ক্ষেত্রে আমাদের প্রত্যেকের মনে একটা ভয় থাকে যে মক টেস্ট দিলেই 100 পাবো, 150 পাবো, 200 পাবো, 300 পাবো। কিন্তু মক টেস্ট শুধুমাত্র কত নাম্বার পেলে সেটা ম্যাটার নয়। যখন তোমরা একটা মক টেস্ট দেবে না, তখন তোমরা তোমাদের উইক পয়েন্টগুলো জানতে পারবে, কোন কোন টপিক, কোন কোন চ্যাপ্টার তোমাদের উইক রয়েছে তোমরা কিন্তু জানতে পারবে। তিনটে সাবজেক্টেরই একটা মিস্টেক নোটবুক করবে, যে যে জায়গাগুলো, যে যে টপিকগুলো তোমাদের পারছো না, মক টেস্টে ভুল হচ্ছে, সেই টপিকগুলো, সেই চ্যাপ্টারগুলো কিন্তু লিখে নেবে ওই মিস্টেক নোটবুকে এবং সেই চ্যাপ্টারগুলোকে ভালো করে প্রিপারেশন করবে। মক টেস্ট কিন্তু তোমাদের আয়না দেখাবে তোমাদের প্রিপারেশনটা কেমন চলছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সুতরাং 2 নম্বর মিস্টেক সবাই যেটা করছে, মক টেস্ট প্রপার দিচ্ছে না, মক টেস্ট কিন্তু প্রপার অবশ্যই দিতে হবে। 3 নম্বর হচ্ছে মেনটেন করো প্রপার শিডিউল। কখন যেটা ইচ্ছা হলো পড়লাম, যে সময় ঘুম ভাঙলো উঠে পড়লাম, পড়লাম নয়। একটা শিডিউল তৈরি করো, নিজেদের শিডিউল নিজেরাই তৈরি করো। আমি কোনো শিডিউল তৈরি করে দিলে তাতে কোনো লাভ নেই। এটা অনেকে আছে ধরো অনেক রাত অবধি পড়তে পারে, অনেকে আছে ভোরবেলা ঘুম থেকে উঠতে পারে। তো সুতরাং দেখো মিনিমাম 6 থেকে 7 ঘন্টা প্রপার ঘুমাবে, বাকি যে টাইমটা থাকবে সেই টাইমের মধ্যে তোমরা নিজেরা একটা শিডিউল প্রিপেয়ার করো এবং সেই শিডিউলে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেক দিন বইও পড়তে হবে, তার সঙ্গে কোশ্চেন প্র্যাকটিসও করতে হবে এবং সেই শিডিউলের মধ্যেও কিন্তু মক টেস্ট অবশ্যই থাকবে। এবং মক টেস্ট কিন্তু আমাদের যে নিটের যে টাইম, যে টাইমে এক্সাম হয় 2টো থেকে 5টা 20, সেই টাইম লিমিটের মধ্যে কিন্তু তোমাদের মক টেস্টটা রাখতে হবে। তার মানে প্রপার যে টাইমিং, প্রপার যে শিডিউল খুব গুরুত্বপূর্ণ। যদি এখনও অবধি শিডিউল না করে থাকো, প্রপার শিডিউল বানাও, সে অনুযায়ী প্রিপারেশন স্টার্ট করো। নিট 2025 কিন্তু ক্লিয়ার হবেই। পরে যেটা আসছে সেটা হচ্ছে প্রপার কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি মানে কি? প্রত্যেক দিন পড়া। ধরো দুদিন খুব হাইলি মোটিভেটেড হয়ে পড়াশোনা করলে, হঠাৎ করে তৃতীয় দিন একটু রেস্ট নিয়ে নিলে পড়লে না, আবার চতুর্থ দিন পড়তে শুরু করলে পঞ্চম দিন পড়লে না, এটা নয়। যেটুকুনি পড়বে প্রপার কনসিস্টেন্সি নিয়ে পড়তে হবে, প্রপার টাইমে পড়তেই হবে, প্রত্যেক দিন পড়াশোনা করতেই হবে, প্রত্যেক দিন এনসিইআরটি পড়তে হবে, প্রত্যেক দিন কোশ্চেন প্র্যাকটিস করতেই হবে এবং পুরনো যেগুলো পড়েছো সেগুলোকে রিভাইজও করতে হবে অল্প অল্প করে। তো প্রপার কনসিস্টেন্সিটা খুব গুরুত্বপূর্ণ নিট ক্র্যাক করার জন্য। তো তোমরা যদি প্রপার কনসিস্টেন্সি ফলো না করো, এখন থেকেই প্রপার কনসিস্টেন্সি ফলো করো, প্রপারভাবে নির্দিষ্টভাবে কিন্তু পড়াশোনাটা চালিয়ে যাও, একদিনও যেন গ্যাপ না যায়। আর লাস্ট সব থেকে গুরুত্বপূর্ণ আমি লাস্টে বলছি, সেটা হচ্ছে অ্যাভয়েড সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াকে যতটা পারো অ্যাভয়েড করো। ইউটিউবটাকে তোমরা কিন্তু পড়াশোনার কাজে লাগাও। ইউটিউব কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের স্টাডি মেটেরিয়ালের ছড়াছড়ি রয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতো টিচারের থেকে তোমরা স্টাডি মেটেরিয়াল নাও, সেই মতো পড়াশোনা করো। ইউটিউব থেকে তোমরা লেকচার দেখো, সেই লেকচার দেখার পর তোমরা এনসিইআরটি পড়ো, কোশ্চেন প্র্যাকটিস করো। তো ইউটিউবটা একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে তোমরা শুধুমাত্র পড়াশোনার কাজে ব্যবহার করো। আর বাকি তোমার ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, এগুলো থেকে যতটা সম্ভব তোমরা দূরে থাকো। প্রয়োজনে একদম অ্যাভয়েড করা তো সম্ভব নয়, প্রয়োজনে প্রত্যেক দিন 10-15 মিনিট বা কন্টিনিউ নয়, 5 মিনিট করে তিনবার দিনে। তো এই টাইমটা ছাড়া কিন্তু তোমরা মোবাইল দূরে সরিয়ে রাখবে। মোটামুটি ছেড়ে দিলেই ভালো, কিন্তু না ছাড়তে পারলে মিনিমাম 10 থেকে 15 মিনিট পার ডে এইটুকুনিতে তোমরা সোশ্যাল মিডিয়ায় থাকো। আদারওয়াইজ কিন্তু সোশ্যাল মিডিয়া পুরোপুরি বন্ধ করতে হবে এই 5 মাস, না হলে কিন্তু নিট ক্র্যাক করা খুবই ডিফিকাল্ট হবে। এর কারণ 2025-এর নিট কিন্তু খুবই টাফ হবে কম্পিটিশান। কেননা ধরো এ বছরে যে সমস্ত স্টুডেন্ট যারা 650-র নিচে আছে তারা চান্স পায়নি, তারা এবার কি লেভেলের প্রিপারেশন করে নিট 2025-এ কেমন রেজাল্ট করবে সেটা ভেবেই নাও তোমরা। তো সুতরাং কম্পিটিশন কিন্তু প্রচুর হাই হবে। এই যে মিস্টেকগুলো বললাম, 5টা মিস্টেক, এই মিস্টেকগুলো তোমরা যদি এখনো অবধি করে থাকো তাহলে অবশ্যই মিস্টেকগুলো তোমরা বন্ধ করে প্রপারভাবে এগিয়ে যাও। আর কেউ যদি এখন থেকে শুরু করতে চাইছো তাহলে তারা তো জেনেই গেলে এই এই কাজগুলো তারা কিন্তু করবে না। ভালো মতো পড়াশোনা করো, এখনো 150 দিন সময় রয়েছে। নিট কিন্তু অবশ্যই ক্র্যাক করতে পারবে, কেননা এমন কেউ নেই যে কিছুই জানে না। জিরো বলে কিছু হয় না, তোমাদের প্রত্যেকের কিছু না কিছু প্রিপারেশন, কারো 10%, কারো 20%, কারো 30% প্রিপারেশন হয়েই রয়েছে। একটু ঘষা মাজা করলে কিন্তু হয়ে যাবে। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন ইনফরমেশন পেলে অবশ্যই তোমাদের জানানো হবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নিট 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।